আপনি কি একজন বিশ্বস্ত গৃহকর্মী খুঁজছেন? কোনোভাবেই খুঁজে পাচ্ছেন না? তাহলে আপনি এখন সঠিক জায়গায় এসেছেন। Dhaka Trust Maid Agency একটি সরকারি রেজিস্টারকৃত গৃহকর্মী সরবরাহকারী প্রতিষ্ঠান। আমরা আপনাকে খুঁজে দিব একজন বিশ্বস্ত ও দক্ষ গৃহকর্মী। আমরা আবাসিক বাসাবাড়ি, অফিস ও বিভিন্ন প্রতিষ্ঠানে বিশ্বস্ত ও অভিজ্ঞ কর্মী সরবরাহ করে থাকি। প্রতিটি গৃহকর্মী দক্ষ ও এনআইডি ভেরিফাইড হওয়াতে আপনি পাবেন দুশ্চিন্তামুক্ত সেবা। আমাদের সেবাসমূহ হল আয়া বা বুয়া, বাবুর্চি, chef cooking, baby care, nurse, old age care, caretaker বা housekeeper, cleaner, security guard, driver, মালি, পিয়ন বা অফিস বয় এবং কম্পিউটার অপারেটর। আমাদের যে কোনো সেবা নিতে এখনই কল করুন zero nine six nine triple seven three nine eight zero অথবা zero one nine triple one seven three nine eight zero এই নাম্বারে। আপনি চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one eight triple one three seven six four five. আমাদের email address Dhaka Trust Maid Agency at the rate Gmail dot com. ইমেলের মাধ্যমেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারবেন। আমাদের অফিস ঠিকানা হাউস নাম্বার আঠারো, রোড নাম্বার সাত, দক্ষিণ বারিধারা, মহানগর প্রজেক্ট, গুলশান, ঢাকা এক দুই এক দুই।